নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম একদম নতুন ধরনের badhakopir pakora recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। একটা পাত্রের মধ্যে আমি দিয়ে দেব গ্রেট করা আলু। আলুগুলোকে গ্রেট করে ভালো করে ধুয়ে জলটা নিংড়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো বাঁধাকপি। বাঁধাকপিগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তোমার ব্যবহার করি। কিছুটা মুসুর ডাল এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলটাকে ঝরিয়ে ব্যবহার করলাম। দিয়ে দেব পেঁয়াজ কুচি, দেবো এখানে গ্রেট করা আদা আর রসুন এক চামচ পরিমাণে। ঝালের জন্য দিলাম চারটে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। দিয়ে দিলাম এখানে তিন চামচ পরিমাণে চালের গুঁড়ো আর পাঁচ চামচ দিলাম বেসন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ দিলাম আমচুর পাউডার। আপনারা আমচুর পাউডারের জায়গায় চাট মশলাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে জল ছাড়া শুকনো অবস্থাতেই ভালো করে মেখে নিতে হবে। বাঁধাকপি আর আলু থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু সুন্দর মতো মাখা হয়ে যাবে। দেখুন ভালো করে মাখিয়ে নেওয়ার পরে পকোড়াগুলো যাতে মুচমুচে খাস্তা হয় তার জন্য এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে কোনো জলের ব্যবহার করিনি। বাঁধাকপি আর আলুর জলে সুন্দর মতো মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করে এখান থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে হাত দিয়ে লম্বা শেপ দিয়ে আমি কিছুটা পরিমাণে পকোড়া এখানে দিয়ে দিচ্ছি। তারপর এক পিঠ ভাজা হলে উল্টে পাল্টে পকোড়াগুলো মিডিয়াম ফ্লেমে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। ফ্লেমটা হাই করা যাবে না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম ফ্লেমেই উল্টে পাল্টে দেখুন সুন্দর গোল্ডেন কালার করে আমি পকোড়াগুলো ভেজে নিয়েছি। এই পকোড়াগুলো উঠিয়ে নেব তেল ঝরিয়ে, আর বাকি পকোড়াগুলোও একইভাবে ভেজে নেব। একইভাবে সব পকোড়াগুলো ভেজে রেডি করে নিয়েছি। সন্ধ্যায় চা কফির সঙ্গে বা ডাল ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।